নতুন ইঞ্জিন কেনার পর আপনার একটি ভুলের কারণে আপনার এত টাকা দামের ইঞ্জিনটি নষ্ট হয়ে যেতে পারে। তো আজকে আমরা জানবো একটি নতুন ইঞ্জিন কোন ভুলের কারণে নষ্ট হয়ে যেতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, ধৈর্য সহকারে দেখবেন। যারা নতুন ইঞ্জিন কিনবেন বা ইতিমধ্যে কিনে নিয়েছেন আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আমরা যখন ইঞ্জিন শোরুম থেকে ইঞ্জিনটি কিনে নিয়ে আসি, আসার পর আমরা কিন্তু ইঞ্জিনটি সার্ভিসে লাগিয়ে দিই। তো বিশেষ করে অনেকেই আমরা জানি না ইঞ্জিন যখন নতুন কিনে নিয়ে আসবো ঠিক কত ঘন্টা চালানোর পরে আমাদের এই ইঞ্জিনের লুব অয়েল চেঞ্জ করতে হবে, আমাদের যে মবিল চেঞ্জ করতে হবে ঠিক কত ঘন্টা পর, এটা কিন্তু আমরা সবাই জানি না। তো এখানে একটি ভুলের কারণে কিন্তু আমাদের ইঞ্জিনের বিরাট বড় ক্ষতি চলে আসে। তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব আপনার কি করণীয়। তো যারা নতুন ইঞ্জিন কিনেছেন অবশ্যই আমার কথাগুলো ফলো করুন। তো বিশেষ করে আমরা যখন নতুন ইঞ্জিন কিনে নিয়ে আসি, আমাদের উচিত হচ্ছে গিয়ে তিরিশ ঘন্টা চালানোর পর, ইঞ্জিন তিরিশ ঘন্টা চালানোর পর আমাদের যে লুব অয়েল আছে ওইটা কিন্তু চেঞ্জ করতে হবে, মানে আমাদের মবিল চেঞ্জ করে নিতে হবে। না হলে কিন্তু ইঞ্জিনের মধ্যে একটা বাজে ধরনের প্রভাব চলে আসবে, যে কারণে আপনার প্রিমিয়াম সেট নষ্ট হয়ে যাবে, আপনার ক্র্যাঙ্কশ্যাফট নষ্ট হয়ে যাবে এবং মেইন বিয়ারিং নষ্ট হয়ে যাবে এই ভুলের কারণে। তো বিশেষ করে কোম্পানি যখন ইঞ্জিনটি তৈরি করে, তৈরি করার পরে যে ইঞ্জিনের যে কাস্টিং, আমাদের ইঞ্জিনগুলো কিন্তু কাস্টিং বডির হয়ে থাকে। তো এই কাস্টিংয়ে আপনার যে ধাতব আছে, যেগুলা আপনার যে কণাগুলা আছে আমাদের নতুন ইঞ্জিনে, ঠিক তখনই যে পার্টসের সাথে ঘর্ষণ খেয়ে আমাদের ভিতরে যে ধাতব কণাগুলা, এগুলা কিন্তু মোবিলের সাথে মিশ্রিত হয়ে যায়। এটা প্রথম অবস্থায় ভিতরে যে কাস্টিংয়ের সেই কণাগুলো, তো ওই কণাগুলো মোবিলের সাথে মিশ্রিত হয়ে আপনার ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফটের ভিতরে যাবে, মেইন বিয়ারিংয়ের ভিতরে চলে যাবে এবং আমাদের যে গিয়ারের মধ্যে, যে আমাদের প্রিমিয়াম সেটের মধ্যেও চলে এসে আমাদের সব কিছু কিন্তু ভিতরে ক্রয়প্রাপ্ত করে নিবে। তো আমাদের উচিত হচ্ছে গিয়ে আমরা যখন নতুন ইঞ্জিন কিনে নিয়ে আসব, তিরিশ ঘন্টা চালানোর পরে আমাদের এই লুব অয়েল চেঞ্জ করে নিতে হবে। কারণ এই লুব অয়েল চেঞ্জ করে নিলে যে নতুন অবস্থার যে কাস্টিংয়ের কণাগুলো আছে, যে ধাতব পদার্থগুলা যেগুলো আছে, ওইগুলা কিন্তু আপনার মোবিলের মধ্যে মিশ্রিত হয়ে যায়। তো ওই যদি আমরা মোবিলটি চেঞ্জ করে নেই, ঠিক তখনই আমাদের এই যে ময়লাগুলা কিন্তু ভিতর থেকে সরে যাবে। আমাদের যে মোবিল ড্রেইন আছে, যেটা আমরা যে মোবিল চেম্বার আছে, ওই চেম্বারের যে আপনার এই নাট আছে, আপনারা নাটটি খুলে আপনারা ভিতরে যা কিছু আছে সবগুলো মুছে একদম বের করে নিয়ে নেবেন তিরিশ ঘন্টা চালানোর পর। এরপরে নতুন লুব অয়েল দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা এখন আপনার আন্দাজ অনুযায়ী আপনি যতটুকু পরিমাণ, যতদিন বড় মোবিল ভালো আছে ততদিনই সার্ভিস দিন, কোনো সমস্যা নেই। কিন্তু মবিল চেঞ্জ করা ভালো, আপনার একশো থেকে দেড়শো ঘন্টা চালানোর পরেও মবিল চেঞ্জ করলে ভালো হয়। আপনি মোবিলের টেম্পার অনুযায়ী কিন্তু নতুন অবস্থায় ইঞ্জিন আনার পরে আপনার অবশ্যই তিরিশ ঘন্টা চালানোর পর আপনার এই মবিল চেঞ্জ করে নিতে হবে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম।